না সার্জন মামারা দিতেছে কেস। So hello guys, assalamu alaikum, what is up? This is Sajjad Hossain and welcome to my another vlog. So আজকে যাচ্ছি হচ্ছে ষাট ফিট আমার বাইকের মাস্টার সার্ভিসিং দেওয়ার জন্য। সকালে বেরোতে পারি নাই, এখন অলমোস্ট তিনটা বাজে। সো এখন আসছি হচ্ছে তেল ভরতে বাইকের সার্ভিসিং এর আগে কিছু তো, হ্যাঁ অবশ্যই আপনাকে দেখাতে হবে অবশ্যই। তো সার্ভিসিং এর আগে একটু তেল ভরে নিলাম। তো সার্ভিসিং এর পর ফুল ট্যাঙ্কি ফুল করব, দেন হচ্ছে টাকা পাইছেন না, ওকে বুস্টার মারবো।
A few minutes later.
হ্যাঁ দেখছে না, ও ও হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। আরে খোদা পুরা গড, আমার একটা ভুল হয়ে গেছে আঙ্কেল।
কাগজ লাইসেন্স দেখা দাও।
হ্যাঁ অবশ্যই আছে আছে আঙ্কেল, এদিকে আসেন এদিকে আসেন এদিকে আসেন।
এদিকে আসার কিছু নাই, আপনি
আমি আমি আমার এটা এটা আমার ভুল হয়েছে,
ভুল হয়েছে, আপনার ভুলের কারণে আপনার গাড়িটা আমাদের কাছে আটক থাকবে, ঠিক আছে?
না এক্সট্রিমলি সরি। হ্যাঁ অবশ্যই,
ফাইন দেওয়ার দরকার আছে?
হ্যাঁ না এইটা হচ্ছে আমার, আমি আমি বলছি, আমি ওকে বলছি, হ্যাঁ আমি বল আমি আমি বলি আমি বলছি যে ওইখান থেকে ঘুরে আসি, ঘুরে আসার পর
দাঁড়াবেন কি? আপনি ভুল করছেন ভালো কথা, আপনি দাঁড়াবেন না? হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে কাগজ,
ঘুরে আসার পরে
ঘুরে আসার পর এখন বলতেছে ভাইয়া এক মিনিট এক মিনিট, আমি বলছি যে রেগুলার ওয়াইজে ঘুরে আসি তাইলে হচ্ছে সব থেকে ভালো হবে।
কথা বলেন, কথা বলেন। হ্যাঁ,
এখন ও বলতেছে না এখান থেকেই নে। এখন এটা ভুল হয়ে গেছে, এখন যদি আপনি যদি কেস দেন আমি কিচ্ছু করতে পারবো না,
ভুল হলে আমরা কি করবি তাহলে? আমাদের কাজ, আপনার ভুল হলে আমাদের কাজ কি বলেন?
এটা এক্সট্রিমলি সরি।
আপনি ভুল করলে আমরা সেটা মামলা দেবো, এটাই তো কাজ নাকি? আমার জায়গায় আপনি থাকলে সেটা করতেন না নাকি?
এই স্টুডেন্ট মানুষ আঙ্কেল, এইটা এইটা অন্তত বিশ্বাস করেন, ছোট যদি কেস
তাহলে আপনি দাঁড়াইতেন, আমারে বলতেন দাঁড়াই আছে স্যার আমি বা ভাই আমি স্টুডেন্ট, আমার টান দিয়ে পালানোর অর্থ কি?
না, এক্সট্রিমলি সরি। না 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 এইটা হচ্ছে আমি নিজেই তো বললাম, আমি ওকে বলছি যে আমি ওই দিক দিয়ে ঘুরে আসি, না এটা হচ্ছে খুব খারাপ, খুব খারাপ, আমি না আমি নিজে জানি।
পালানোর অর্থ কি আমার সেটা বলেন। পালাইলেন
তারপরে আপনি ই করছে বলেন, আমি এখানে তো অ্যাপোলোজাইজ করতেছি আমি আপনার সাথে।
তাই অ্যাপোলজি করলে সব মাপ। বাসা কোথায়?
বাসা হচ্ছে ধানমন্ডি নয় রে।
কত নাম্বার?
এখন হচ্ছে আপনি প্লিজ যদি কেস যদি দেওয়ার ইচ্ছা থাকলে একটু কম দেন, একটা কেস দেন।
Mobile number zero one, mobile নাম্বারটা বলেন। জিরো ওয়ান, মোবাইল নাম্বারটা বলেন,
কয় টাকার কেস দিতেছেন না প্লিজ বলেন।
বলেন মোবাইল নাম্বারটা বলেন। Zero one,
Zero one six double eight.
কয় টাকার কেস দিছেন?
চেষ্টা না দিয়ে কোনোভাবে সম্ভব না।
সম্ভব, গাড়ি আটক রাখতে পারি।
এখন আপনি যদি সেটা আটক রাখেন রাখেন, আমি কোনো কিছু না, বাইকের সার্ভিসিং দিতে চাইতেছি।
একটু সমস্যা রয়েছে আমার জন্য, নাইলে ও এরকম হইতো না।
এইটা হচ্ছে আমি ওকে ওকে বারবার বলছি,
ওইটা কথা না, কথা হলে আমি ইশারা করলে আপনার থামতে হবে, এটাই নিয়ম।
হ্যাঁ এইটা নিয়ম, এইটা আমার ভুল হয়েছে, আমি এটার জন্য এক্সট্রিমলি সরি, এক্সট্রিমলি সরি বলতেছি।
সরি বললে কি হলো?
না এখন আপনি যা যা শাস্তি দেবেন দেন, কিন্তু হচ্ছে আমরা তো
যতটুকু আপনি যে ভুল করছেন আমি ঠিক ততটুকুই মামলা দিচ্ছি আপনাকে। হ্যাঁ, এক্সট্রা কোনো কিছু দেই নাই আপনাকে।
না কয় টাকা দিছেন?
মাত্র পঁচিশশো টাকা।
না পঁচিশশো, সিরিয়াসলি? এটা কোনোভাবে আর কমান যায় না? কেস দেন, আমি মানি, কেস দেন।
হ্যাঁ,
Rush driving.
হ্যাঁ, সিগন্যাল ভায়োলেশন
ও আরেকটা কাগজ আপনার কাছে আছে আমার, ওই ড্রাইভিং লাইসেন্স।
কাগজই আপনার কাছে আছে, শুধু ড্রাইভিং লাইসেন্স। এটা লিখে দিচ্ছি আমি, এটা জব্দ, এই যে ডিএল জব্দ, এটা জব্দ করে রেখে দিচ্ছি আমি। হ্যাঁ,
আচ্ছা আমি যদি এটা ইনস্ট্যান্ট যদি পে করে দিই?
পে করে দিলে অফিস হচ্ছে মিরপুর দশ তিন।
না আমি হচ্ছে হ্যাসেলে যাইতে যাচ্ছি না তো, সেই জন্য হলো আপনাকে
হ্যাসেল দেওয়ার কোনো সুযোগ নেই আমাদের।
না, মানে হচ্ছে টাকাটাও আমি আপনাকে দিচ্ছি, স্লিপটাও দিচ্ছি।
আমার কাছে আপনি টাকা দেবেন,
না না এইটা তো ভাঙানোর জন্যই স্যার।
আমি ভাঙাইতে পারি না তো, আমার কাছে ভাঙানোর কোনো ওয়ে নাই।
ইউক্যাশ কি এখানে আশেপাশে কোথাও পসিবল আছে স্যার?
দেখেন কোথাও আছে কিনা আমি বলতে পারি না তো।
সো রাইট now হচ্ছে Rush driving এর জন্য একটা পঁচিশশো টাকার কেস খাইছি,
কি ইউক্যাশ আছে?
ইউক্যাশ নাই সিরিয়াসলি। ড্রাইভিং আছে, সব আছে, বাট Rush driving এর জন্য কেন এটা এইভাবে হচ্ছে Police ধরতেছে। এই আরেকটা আরেকজনকে ধরছে। রাইট now হচ্ছে ক্যাশ আউট করে পঁচিশশো ষাট টাকা দিয়ে দিচ্ছি, পঁচিশশো ষাট, এখানে পঁচিশশো ষাট টাকা আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। সো এই মামলা এখনই ভাঙ্গাইয়া হচ্ছে ডিএলটা নিয়ে যাব। ভাই আমি একটা জিনিস বুঝলাম না, ওই জায়গায় ফোনে কথা বলতে বলতে আসতে আসতে যার একজনের ফোনে ধরাই দিছে, দুইজনে ফোনে ধরাই দিছে, শেষ।
দুইজন দিতে ভাই।
আর আমারে ধাপড়াই ধরছে, কেন ধরছে আল্লাহই জানে। তো কি যে রাফ।
আমি একটা ফোন দেওয়ার। আরে দাদু হেলমেট ছাড়া দুইটা পাইছে।
Oh my God!
কাগজ দেখান।
অনেক কষ্ট হয়েছে এই পঁচিশশো টাকা দিতে। Thank you. So driving লাইসেন্সটা নিয়ে নিলাম, কাজ হচ্ছে যদি কেস খাই তাহলে তো হইছে কামার, এটার জন্য আমরা দৌড়াদৌড়ি, পঁচিশশো টাকা যায় যাক। হ্যাঁ, এটা হচ্ছে ফোন দিতেছে, ফোন দিয়ে এখন গাড়ি ছাড়াবে, আর আমাকে তো মামলা দিয়ে দিতেছে পঁচিশশো টাকার। এতক্ষণ ভালো বলছি।